আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আমাদের একজিমা ব্র্যান্ডের এক্সকেভেটর অনেক, এটা লং বোম এক্সকেভেটর। এগুলো আমরা সেল করে থাকি। আমরা চায়না থেকে গাড়ি, নিউ গাড়ি এনে প্যাকেট করে সেল করে থাকি। দেখেন গাড়িটা অনেক শক্তিশালী গাড়ি, কাদা মাটিতে আপনি কাজ করে। দেখেন এই গাড়িটার বয়স হলো আঠারো বছর বয়স হলো। আমরা নতুন গাড়ি সেল করছি এখানে কোম্পানিতে। এখন সার্ভিস করার জন্য আসছিলাম, সার্ভিস করলাম, টুকিটাকি প্রবলেম ছিল তাই সার্ভিস করে দিলাম।
হ্যাঁ।
এই গাড়ির এখনো engine system, hydraulic system, hydraulic সিস্টেমগুলো এখনো হাত দেওয়া হয়নি, এখনো শক্তিশালী গাড়িগুলো খুব ভালো চলে। এই গাড়ির সম্পূর্ণ জাপানি গাড়ি, মিশিং জাপান, জাপানি মিশিং আমরা কম দামে বিক্রি করি। দেখেন গাড়ির শক্তি, মানে গাড়ির চেনটা এক সাইড লুজ হয়ে গেছে, গিরিজ করতে হবে, তাই জন্য মাটিগুলো সরাইয়ে আমরা গিরিজ করব চেনটা। তো আপনারা যারা আমাদের থেকে গাড়ি ক্রয় করবেন, মানে কিনবেন, আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব।
সজীব।